আসসালামু আলাইকুম। অল্প পুঁজিতে কোনো ব্যবসা করে সফলতা অর্জন করতে চাইলে আপনার জন্য বেস্ট অপশন হচ্ছে অনলাইনে বিজনেস।
হালাল ফুড সার্ভিস এত কনফিডেন্টলি বলে যে আমরা সবসময় কোয়ালিটিতে বিশ্বাস করি এবং কোয়ালিটি ফুড প্রোডাক্ট ছাড়া আমরা কারোর হাতে কোনো ধরনের প্রোডাক্ট পৌঁছে দিই না।
শাহি মশলা তৈরি করছি। There is no such a secret. Everything open.
2025-এ এসে আপনি যদি কোনো ব্যবসা করতে চান, আপনি অনলাইনে ব্যবসা করলে সফলতা আপনার জন্য অনিবার্য। আপনি অল্প পুঁজি দিয়ে ব্যবসা করে সাফল্য পেতে চান, এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওটি সাজিয়েছি অনলাইনে কিভাবে ব্যবসা করবেন। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। এই ভিডিও দেখে একজন মানুষও যদি সাফল্য পায়, এটাতেই আমি গর্বিত। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, যাতে করে এই ধরনের নতুন নতুন ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভিউয়ার্স, ছোট্ট ব্যবসা হোক আর বড় ব্যবসা হোক, আপনি যেই ব্যবসাই করেন, আপনি ব্যবসা করে সাফল্য পেতে হলে আপনার প্রথম পদক্ষেপ হচ্ছে আপনার গ্রাহককে আপনি সর্বোচ্চ পরিমাণ সেরাটাই দেওয়ার চেষ্টা করা। আপনি আপনার প্রোডাক্টের মান ঠিক রেখে মূল্য নির্ধারণ করবেন, সেটা প্রয়োজনে দাম একটু বেশি হোক, কোনো সমস্যা নেই। মানুষ এখন দামের চেয়েও মানটাকে বেশি গুরুত্ব দেয়। আপনি আপনার কাস্টমারকে মানসম্মত প্রোডাক্ট দিতে পারলে আপনি সহজেই আপনার কাস্টমারের কাছে গ্রহণযোগ্যতা পাবেন। আপনি যত কম পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করেন না কেন, আপনার সাফল্য আসবেই আসবে। ভিউয়ার্স, সোশ্যাল মিডিয়া ব্যবসা করার জন্য আপনার কোনো ব্যবসায়িক দক্ষতা থাকার প্রয়োজন নেই। আপনি একটু মাথা খাটিয়ে ব্যবসাটি শুরু করতে পারেন। দেখেন, মানুষের দৈনন্দিন জীবনে সব কিছুরই প্রয়োজন হয়ে থাকে। আপনি শুধু মাথা খাটিয়ে চিন্তা করবেন আপনি কোন জিনিস নিয়ে ব্যবসা করলে আপনি সাফল্য পেতে পারেন। আমি যে কোনো একটা পণ্যের উদাহরণ দিয়ে আপনাদেরকে আইডিয়াটা দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। অনেক কষ্ট করে রাত দিন পরিশ্রম করে একটি ভিডিও তৈরি করি আপনাদের জন্য। বন্ধুরা, শুটকি একটি জনপ্রিয় খাবার। বাংলাদেশের বেশিরভাগ মানুষই শুটকি পছন্দ করে থাকে। আপনি চাইলে শুটকি দিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। আপনি আপনার প্রোডাক্ট কেনার সময় আপনি বাজারের সেরা শুটকি যেটা আছে ওটাই কিনবেন। আপনি যে জেলাতে থাকেন না কেন, ওই জেলাতে অবশ্যই বাজারে শুটকির আড়ত আছে। ওই আড়তে গিয়ে আপনি কথা বলবেন এবং ওইখান থেকেই আপনি শুটকি কিনবেন। শুটকি কেনার আগে শুটকি সম্বন্ধে একটু রিসার্চ করবেন, একটু চিন্তা ভাবনা করবেন, ঘুরবেন, পরিচিত লোকজন যারা আছে বাজারে শুটকি বিক্রি করে তার সাথে কথা বলবেন, এটার রেট সম্বন্ধে আইডিয়া নেবেন। যে শুটকিটা আপনি কিনবেন ওই শুটকিটা আপনি নিজে খেয়ে টেস্ট করে দেখবেন ঠিক আছে কিনা। যখন দেখবেন যে সবকিছু ঠিক আছে, তখনই আপনি শুটকিটা কিনবেন। বন্ধুরা, অনলাইনে ব্যবসা করার জন্য আপনার সর্বপ্রথম একটা ফেসবুক পেজ খোলা লাগবে। ফেসবুক পেজ আপনি যদি খুলতে না পারেন, আপনার পরিচিত কাউকে দিয়ে ফেসবুক পেজ একটা খুলে নেবেন। পাশাপাশি আপনার পণ্যের প্রচারের জন্য একটা ইউটিউব চ্যানেল খুলে নেবেন। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলো খোলার জন্য টাকা পয়সা খরচ হয় না। আপনি যদি না পারেন, কাউকে দিয়ে যদি খোলান, তাহলে তাকে টাকা 400-500 দিয়ে দিলে হয়ে যাবে।
এরপর আপনার কাজ হবে আপনি যে পণ্য নিয়ে কাজ করবেন সুন্দর সুন্দর করে ওই পণ্যের ছবি তোলা, ছবি তুলে পোস্ট করা এবং ফেসবুকে বুস্ট করা। আপনি প্রথমত কম টাকার বুস্ট করাবেন, এরপর দিন দিন যখন আপনার ব্যবসা বড় হবে তখন আপনি বড় আকারে বুস্ট করবেন। এভাবে করে আপনি আপনার ব্যবসাটাকে বড় করে ফেলতে পারবেন। বন্ধুরা, ব্যবসা ছোট হোক আর বড় হোক, আপনি যদি আপনার কাস্টমারকে ভালো সার্ভিস দিতে পারেন এবং মানসম্মত প্রোডাক্ট দিতে পারেন, তাহলে আপনার ব্যবসা থেকে কেউ পিছে নামাতে পারবে না আপনাকে। আপনি আপনার কাস্টমারকে আপনার পণ্যের প্রতি আকৃষ্ট করার জন্য আপনি আপনার ফোনে একটা কলার টিউন ব্যবহার করতে পারেন। কলার টিউন তৈরি করতে বেশি খরচ পড়ে না, 1000 টাকার মধ্যে একটা কলার টিউন বানিয়ে নিতে পারবেন। আপনি যে কোনো ব্যবসাই করেন না কেন, আপনি দুইটা জিনিস লক্ষ্য রাখলে আপনার ব্যবসা থেকে কেউ আপনাকে পিছিয়ে নামাতে পারবে না। এক হচ্ছে পণ্যের গুণগত মান, দ্বিতীয় হচ্ছে সার্ভিস। ভিউয়ার্স, অনলাইনে ব্যবসা করার জন্য আপনি যে কোনো পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। শুধু এই টেকনিকটা মাথায় রেখে কাজ করবেন। আপনার যে জিনিসের প্রতি আগ্রহ আছে, যে জিনিসটা করলে আপনি সাকসেস হবেন মনে হয়, ওই জিনিসটা নিয়ে কাজ করবেন। আপনি চাইলে সিজনালি যে কোনো প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারেন, যেমন তরমুজ, আম, কাঁঠাল, যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারেন। আপনি যে ব্যবসাটি করবেন এই ব্যবসা অবশ্যই আরো অন্যজন করতেছে, অনেকজন করতেছে। আপনি তাদের কথা মাথায় রেখে লাভ নাই। আপনি আপনার মতো করে একটু আপনি চিন্তা করবেন ইউনিকভাবে কিছু, ওদের থেকে ডিফারেন্টভাবে আপনি ব্যবসাটা করবেন। বন্ধুরা, 2025-এ এসে আপনি কোনো ব্যবসা করবেন, অনলাইনে ব্যবসাটাই আপনার জন্য সেরা একটা ব্যবসা হতে পারে। সামনের দিনগুলোতে অনলাইনে ব্যবসাটাই রাজত্ব করবে। বর্তমান সময়ে মানুষগুলা বাজার গিয়ে বাজার করা, মার্কেটে গিয়ে শপিং করা, এগুলা থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। তাই বলছি এই ব্যবসা সামনের দিনগুলোতে প্রচুর সম্ভাবনাময়। এই ব্যবসা আপনি চোখ বন্ধ করে করতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে একটি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।